মানিকগঞ্জ সিংগাইর উপজেলা শাস্তা ইউনিয়নের সাহরাইল বাজারে মাদকের বিরুদ্ধে মানববন্ধন করেন ছাত্র ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। দেখুন বিস্তারিত জেএম টিভি বাংলার প্রতিবেদন।
আমাদের শুধু মদের বিরুদ্ধে বলছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েকটা কথা বলছে। জুয়া এগুলো হলো নাপাকি, এটা শয়তানের এটা কৃতকর্ম। তো আমরা সকলেই আজ এই মানব আজ আমাদের এই ছাত্র সমাজ, আমাদের তৌহিদি জনতা এবং আমাদের ধর্মপ্রাণ মানুষ সকলে মাদকের বিরুদ্ধে ঐক্যমত হয়েছে। আমরা সকলেই এই মাদকের বিরুদ্ধে আমরা একসঙ্গে যাব এবং আমরা যদি বিশেষ করে আপনারা এখানে আছেন, যদি আপনারা একটু চেষ্টা করেন তাহলে মাদককে এই সমাজ থেকে চিরতরে শেষ করা যাবে। আর মাদক মাদক একটা সমাজকে, শুধু একটা ব্যক্তিকে না, একটা সমাজকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা বলছে যে এই মাদকের মাধ্যমে মানুষের মধ্যে দুশ্মনী সৃষ্টি হয়, মানুষের মধ্যে হানাহানি, রাহাজানি ইত্যাদি, খুন, ধর্ষণ পর্যন্ত এই মাদকের মাধ্যমে সৃষ্টি হয়। আপনারা দেখছেন মাদকের টাকা ব্যবস্থা করে না দেওয়ার কারণে সন্তান পিতাকে মাতাকে হত্যা করে। আপনারা কি চান এই মাদক এবং মাদক কারবারি যারা আছে সমাজে শান্তিতে নিরাপদে বসবাস করুক, আর আমাদের সন্তানগুলো জাহান্নামের পথে চলে যাক, ধ্বংস হয়ে যাক, দেশ ধ্বংস হয়ে যাক? আমরা চাই আমাদের সন্তান ভালো থাকুক, মাদক এবং মাদক কারবারি যারা আছে এরা দেশ থেকে চলে যাক। এই বলে আমি আমার সংক্ষেপ।
আজ যারা এই মাদক বিরোধী আন্দোলন সংগ্রামে আন্দোলন মাদক বিরোধী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন সকলকেই আমার দল জাতীয়তাবাদী বিএনপি শায়েস্তা ইউনিয়ন শাখার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এই মাদক থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি অনুরোধ করব, আপনারা এই মাদক কারবারিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ অতি তাড়াতাড়ি আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। বাংলাদেশ সেনাবাহিনী বাংলা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা হাতে নিয়েছে, আপনারা আপনাদের ক্ষমতাকে প্রয়োগ করুন এবং মাদক কারবারিদের এবং মাদক সেবনকারীদের বিরুদ্ধে অনতিবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শায়েস্তা সাহরাইল সবাই একত্রিত হয়ে মাদকের বিরুদ্ধে একটা মানববন্ধন করা হয়েছে। এই মানববন্ধনের সাথে সবাই সতর্ক হয়ে যান, যারা মাদক কারবারি, যারা মাদক সেবন করেন, সবাইকে সচেতন করার জন্য এই আহ্বান করছি। আমরা সবাই সোচ্চার, জনগণ সোচ্চার থাকবেন, জনগণ সকল ক্ষমতার উৎস, এবং কি আপনারা সহযোগিতা করবেন। প্রশাসনিক এককভাবে কোনো কিছুই নির্মূল করা সম্ভব না, সকলকেই এগিয়ে আসতে হবে। এই আন্দোলন, এই মাদক ব্যবসায়ী, এই স্বৈরাচার সবকিছুই সমাজতান্ত্রিক দেশ, সবাইকে একত্রিতভাবে এই কাজ করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে বিক্ষোভ করার মূল উদ্দেশ্য ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্ত দাদার নির্দেশনে শায়েস্তা ইউনিয়নকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করার লক্ষ্যে। আমি আমার বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধু একটি কথাই বলবো, যারা মাদক বিক্রেতা এবং মাদক সেবনকারী তারা সাবধান হয়ে যান, কারণ আজকের পর থেকে এই শায়েস্তায় কোনো মাদক চলবে না। এই শায়েস্তায় কোনো মাদক চলবে না। মাদকের শিকড় আমরা শায়েস্তা ইউনিয়ন ছাত্রদল উপড়ে ফেলবো। শায়েস্তা ইউনিয়ন শায়েস্তাবাসীকে কথা, শায়েস্তা ইউনিয়ন ছাত্রদল শায়েস্তাবাসীকে কথা দিচ্ছে, শায়েস্তা ইউনিয়নকে শায়েস্তা ইউনিয়ন ছাত্রদল একটি মাদক মুক্ত এলাকা হিসেবে গড়ে তুলবে। এটা শায়েস্তা ইউনিয়ন ছাত্রদলের প্রতিজ্ঞা এবং অঙ্গীকার। এই বলে আমি আমার সবাই তারেক জিয়া
ওই চলবে না রে, চলবে না। মাদকের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। চলবে না রে, চলবে না।
না লাগলে সমস্যা নেই, সমস্যা নেই।
করে ধরো, এক করে বেশি করে ধরো।
আপনার আপনার।